যে কাজের মজুরি বা বকেয়া তা এখনো পর্যন্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কেউই তা পরিশোধ করলেন না। এবং শ্রমিকদের বকেয়া দেওয়ার জন্যে রাজ্য সরকার যে ঘোষণা দিয়েছিলেন, 100 দিনের কাজের শ্রমিকরাও এখনো পর্যন্ত যথাযথ তাদের 100% মজুরি তারা পেলেন না। আপনারা জানেন যে কয়েকদিন পরেই পশ্চিম বাংলার সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের সবথেকে বড় উৎসব, সেই উৎসবের আগে জেলা শাসক বারাসাত জেলা শাসকের সদর দপ্তরের সামনে এসে টাকার জন্যে, মজুরির জন্যে আজকে মিছিল করতে হচ্ছে। কাজের পরে 1.5-2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত মজুরি দেওয়ার দায়িত্ব প্রশাসন নিচ্ছেন না।
3 বছর।
জেলা শাসকের কার্যালয়, সেটা যেমন রাজ্য সরকারের দায়িত্বশীল প্রতিনিধি মাননীয় জেলা শাসক, একইভাবে তিনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিও মাননীয় জেলা শাসক। ফলে তাকে দায়িত্ব নিতে হবে এবং পুজোর আগেই 100 দিনের কাজের সুপারভাইজার এবং শ্রমিকদের যে বকেয়া টাকা 3 বছর ধরে যেটা পরিশোধ করা হচ্ছে না, সেটা অবশ্যই অবিলম্বে পরিশোধ করতে হবে এবং সেই প্রতিশ্রুতি মাননীয় জেলা শাসককে দিতে হবে যে তিনি দায়িত্ব নেবেন। মহালয়ার আগেই সমস্ত শ্রমিক এবং সুপারভাইজার বন্ধুরা তারা অবশ্যই তাদের বকেয়া মজুরি ফিরে পাবেন। এই দায়িত্ব তিনি এই প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত এই দায়িত্ব মাননীয় জেলা শাসক গ্রহণ করা যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ, এই ডেপুটেশন, এই অবস্থান আমাদের চলতে থাকবে। বন্ধুগণ, আপনারা জানেন যে গোটা দেশে 100 দিনের কাজ গরিব, দুস্থ, অসহায় বেকারদের একটা গুরুত্বপূর্ণ সংসার চালানোর জন্য বড় সহায়ক ভূমিকা পালন করেছিল। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার তারা এক পেশে নীতি নিয়ে দেখা যাচ্ছে পশ্চিম বাংলায় 100 দিনের কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন। আমরা জানি এখানে একটা বড় রাজনীতি মোদী সরকার করে যাচ্ছেন, কেন্দ্রীয় সরকার করে যাচ্ছেন।
আমরা জানি না কে কতটা রাজনীতি করবেন, কিন্তু আপনারা জানেন কবির ভাষায় বলতে গেলে বলতে হয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। যারা ক্ষুধার্ত মানুষ, যারা ক্ষুধার্ত শ্রমিক, যারা ক্ষুধার্ত কর্মী, যারা ক্ষুধার্ত কর্মচারী, তারা রাজনীতির রং বোঝে না, তারা বোঝে নিজেদের অন্ন, তারা নিজেদের সংসার বোঝেন, নিজেদের কাজ বোঝেন। তাই আমরা বারবার বলেছি, যদি 12 মাস কাজ সরকার দিতে না পারেন 100 দিনের কাজ, তাহলে অন্তত পঞ্চায়েতের অন্যান্য কাজের সঙ্গে সুপারভাইজারদের জুড়ে দেওয়া হোক এবং একটা মাসিক ভাতার ব্যবস্থা করা হোক। পঞ্চায়েতের নানা কাজ আছে, নানান সময়ে তারা নানানভাবে প্রশাসন সেখানে কর্মী নিয়োগ করছেন, কিন্তু 100 দিনের কাজের যে সুপারভাইজার বন্ধুদের ক্ষেত্রে জেলা প্রশাসন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একইভাবে বৈষম্য করছেন এবং আজকে বেকার শুকনো মুখগুলো তারা বৈষম্যের শিকার হয়ে আজকে জেলা প্রশাসনের দ্বারে আসতে বাধ্য হয়েছেন।